মথুরাপুরের আমার দেখা এখনো অবধি সেরা প্যান্ডেল দেখছি কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল মাঠে। দুর্গাপূজা পরিক্রমা করতে করতে ক্লান্ত হলেও থামেনি। এই মুহূর্তে এসেছি অন্ধমণিতলার যে মণ্ডপটি, পাহাড়ে চড়ার অনুভূতি হচ্ছে? খুব ভয় লাগছে। মথুরাপুরের সবচেয়ে কিউটেস্ট, সবচেয়ে ছোট্ট মা, সবচেয়ে মিষ্টি মা। এখানে কেমন লাগছে মণ্ডপটা?
ভালো লাগছে।
পাহাড়ে চড়ে নিচ্ছ?
হ্যাঁ।
এই মুহূর্তে আপনারা দেখছেন সেই দুর্গা প্রতিমা, যে দুর্গা প্রতিমাটি পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঠিক এক সপ্তাহ আগে অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে উদ্বোধন করেছেন। এই মুহূর্তে মথুরাপুরের দুর্গাপূজা পরিক্রমা দু হাজার পঁচিশে আপনাদের সবাইকে সুস্বাগতম, কারণ মথুরাপুরের সেরা মণ্ডপে বোধহয় চলে এসেছি। মথুরাপুরের আমার দেখা এখনো অবধি সেরা প্যান্ডেল দেখছি কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল মাঠে। কৃষ্ণচন্দ্রপুর স্কুল মাঠের পুজো বরাবরই সেরা সেরা পুজো হয়, কখনো বা আদিম মানবের জীবন থেকে শুরু করে কখনো নানান রকম বড় প্যান্ডেল। এবছরেও খুব সুন্দর একটি বড় প্যান্ডেল দেখতে পাচ্ছি সার্বজনীন কৃষ্ণচন্দ্রপুরের দুর্গোৎসবের আশিতম বর্ষে। গোটা মাঠ জুড়ে কিন্তু চোখ ধাঁধানো মণ্ডপ। মণ্ডপটাকে আমি আপনাদের সামন থেকে দেখাবো। প্রচন্ড রোদ্দুর, তার মাঝেও ভিডিও বানাচ্ছি মথুরাপুর দুর্গাপূজা পরিক্রমা। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন এবং চলুন কাছ থেকে দেখে নিই কৃষ্ণচন্দ্রপুর দুর্গোৎসবের প্যান্ডেল। এই মুহূর্তে কিন্তু আমরা সামনে দেখছি কৃষ্ণচন্দ্রপুর সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপ। ব্যাপক সুন্দর একটি মণ্ডপ কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল মাঠে, অপূর্ব সুন্দর মণ্ডপ, চোখ ধাঁধানো মণ্ডপ যাকে বলে। কলকাতার দুর্গাপূজা দেখতে অভ্যস্ত যারা, তাদেরকে বলবো সবকিছু ছেড়ে একবার এসো এখানে কৃষ্ণচন্দ্রপুর স্কুল মাঠে এসো। দেখো রোদ বলে বাবা ভিতরে চলে গিয়েছে, অনেকক্ষণ আমার সাথে এক নাগারে কাজ করছে, দাঁড়িয়ে আছে। এই যে দেখো কৃষ্ণচন্দ্রপুর স্কুল মাঠের প্যান্ডেল, এবং গোটা মাঠ জুড়ে কিন্তু এখানে মেলা বসে গেছে। দেখো ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মণ্ডপের পথে। সার্বজনীন দুর্গোৎসব কৃষ্ণচন্দ্রপুর আশিতম বর্ষ এখানে দেখাচ্ছে। দেখো রোদে প্রচন্ড ক্লান্ত আমরা, তারপরেও দেখতে পাচ্ছ এই মুহূর্তে প্রতিমার সামনে দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু মথুরাপুরের অত্যন্ত জনপ্রিয়, বেশ কয়েকদিনের জনপ্রিয় হয়ে উঠেছে নবীন শিল্পী প্রসূন মিত্র ঠাকুর কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল মাঠে এসেছে এবং আমরা গর্বিত যে ওনার নাম এইভাবে নানান প্রান্তে ছড়িয়ে যাচ্ছে এবং প্রত্যেক জায়গায় ভালো কাজের দাম দেওয়া হচ্ছে। উনি যেভাবে নিজের কথা না ভেবে সবার কথা ভেবে ভালো কাজ উপহার দেওয়ার চেষ্টা করেন, কুমোরটুলি হোক বা বিভিন্ন জায়গা নদিয়ার শিল্পী আনেন, সত্যি অসামান্য একটি ঠাকুর।
কৃষ্ণচন্দ্রপুর সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপে এসে পৌঁছেছি।
এদিকে দেখাও।
এখানে এসে দেখলাম আমাদের মথুরাপুরে জনপ্রিয় শিল্পী প্রসূন মিদ্যার ঠাকুর দেখে আমি মুগ্ধ হলাম। মানে মানুষ আর কুমোরটুলিতে না গিয়ে এই আমাদের কাছে গোপালনগরে প্রসূন মিদ্যার ঠাকুর দেখলে মুগ্ধ হয়ে যাবে, একেবারে কুমোরটুলির থেকে আরও ভালো ঠাকুর। এবং সেই ঠাকুর আমি এই কৃষ্ণচন্দ্রপুর এসে দেখে খুবই মুগ্ধ হয়েছি। খুব সুন্দর একটি প্রতিমা। আপনাদেরকেও আহ্বান করব কৃষ্ণচন্দ্রপুরে এই প্রতিমা দেখতে আসার জন্য। নমস্কার, ধন্যবাদ।
কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল মাঠ সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গা প্রতিমা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মায়ের ভুবন ভোলানো রূপ, মা মৃন্ময়ী, মা চিন্ময়ী হয়ে উঠেছেন, কখনো কখনো মমতাময়ী, কখনো ভালোবাসার স্নেহের আদরের মা। তো মাকে অপরূপ সুন্দর লাগছে এবং এখানে গণেশ ঠাকুর রয়েছেন, লক্ষ্মী ঠাকুর রয়েছেন। আমি আর আলাদা করে বেশি কিছু বলবো না, সবাইকে অবশ্যই আসতে হবে কৃষ্ণচন্দ্রপুর সার্বজনীন দুর্গোৎসবের দুর্গাপূজা দেখতে। দুর্গাপূজা পরিক্রমা করতে করতে ক্লান্ত হলেও থামেনি। এই মুহূর্তে এসেছি অন্ধমণিতলার যে মণ্ডপটি, একটি ভাই কমেন্ট করেছিল অন্ধমণিতলার মণ্ডপটি দেখানোর জন্য। তো এই রয়েছে মণ্ডপ, তোমরা ইউটিউবের পর্দায় দেখতে পাচ্ছ বিপুল হাজরার সঙ্গে। এবং এখানে একটি বাবা মহাদেবের মুখ করা রয়েছে এবং সামনটা একটি দুর্গের মতো স্টাইলে মণ্ডপটি করা হয়েছে। খুব সুন্দর মণ্ডপ এবং বলবো যারা মথুরাপুরের ঠাকুর দেখতে বেরোয়েছে দুর্গা ঠাকুর, অবশ্যই অন্ধমণিতলার মণ্ডপটি দেখতে এসো। প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু খুব সুন্দর মণ্ডপ হয়েছে। সবাইকে অনেক অনেক আমন্ত্রণ রইল। শুভ শারদীয় অন্ধমণি। কোন সময় নেব না, আমি তোমাদের দেখাই অন্ধমণিতলার প্রতিমা এই মুহূর্তে দর্শন করছেন। আগের বারেও এই শিল্পীর ঠাকুর দেখেছিলাম আমরা, মডার্ন আর্ট অ্যান্ড মৃৎশিল্পালয়, কমল রুইদাস সম্ভবত খুব সুন্দর প্রতিমা করেন। আপনারা দর্শন করছেন অন্ধমণিতলার প্রতিমা মথুরাপুর, খুব সুন্দর একটি প্রতিমা।
এই যে রয়েছে কার্তিক, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, খুবই খুবই সুন্দর এবং অপূর্ব সুন্দর মৃন্ময়ী রূপ মায়ের, এবং ব্যাকগ্রাউন্ডে একটি সিনারি ব্যবহার করা হয়েছে। মথুরাপুর দুর্গাপূজা পরিক্রমায় বেরিয়ে সমস্ত বড় বড় প্যান্ডেল, বড় বড় প্রতিমা তোমাদের দেখাচ্ছি, কিন্তু এই মুহূর্তে যে প্রতিমা দেখাচ্ছি মথুরাপুরের সবচেয়ে কিউটেস্ট, সবচেয়ে ছোট্ট মা, সবচেয়ে মিষ্টি মা। মথুরাপুরের বুকে দেখতে পাচ্ছ মা কত বাচ্চা মায়ের মতো, একদম বাচ্চা মেয়ে একটা, সেই বাচ্চা মেয়ের রূপে মাকে দেখছি। মথুরাপুরের বুকে যে কটা প্রতিমা দেখছি আমার দেখা ওয়ান অফ the best প্রতিমা, খুব সুন্দর মিষ্টি মতো। শোভানগরে যে দুর্গাপূজাটা হয়, শোভানগর মোড়, সেই মোড়ের দুর্গাপূজা এই মুহূর্তে কাজ চলছে। মণ্ডপ বেশি দূর আর দেখানোর নেই, ভিতরটা অন্ধকার। তবে মিষ্টি মা, ছোট মাকে দেখতে গেলে কিন্তু তোমাদের শোভানগর মোড়ে আসতে হবে। আপাতত এই কাজ চলছে, তোমাদেরকে আর আলাদা করে দেখালাম না। শোভানগর মোড়ে এখানে স্টেজ ফেজগুলো হয়ে গিয়েছে, স্টেজগুলো, কিন্তু মণ্ডপের বাইরের কাজ বেশি দূর এগোয়নি এই মুহূর্তে, এত দূর। এই মুহূর্তে আপনারা দেখছেন সেই দুর্গা প্রতিমা, যে দুর্গা প্রতিমাটি পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঠিক এক সপ্তাহ আগে অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে উদ্বোধন করেছেন। আপনাদের সামনে যে দেখাচ্ছি এমপি বাপি হালদারের দুর্গাপূজা, সদিয়ালের দুর্গাপূজার মণ্ডপ, যেটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদ্বোধন করেছেন মহালয়ার সেই পূর্ণ লগ্নে। এই মণ্ডপটি উদ্বোধন হয়ে গেছে পুজোর ঠিক এক সপ্তাহ আগে, এবং দেখতে পাচ্ছ এখন দিনের বেলা মণ্ডপটা বেশ সুন্দর দেখতে লাগছে। এবং মাতৃ প্রতিমা আমি তোমাদের দেখাবো, যার জন্য সামনে এগিয়ে যাচ্ছি। অসম্ভব কষ্ট হচ্ছে এই রোদ্দুরে, তারপরেও তোমাদের জন্য ভিডিও আনার চেষ্টা। সদিয়াল জনকল্যাণ সমিতির পূজা, এবং এইখানে কিন্তু উদ্বোধক মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি।
কারণ এই পুজো কার পুজো আপনাদেরকে বলি, এই পুজো মথুরাপুর লোকসভার প্রিয় এমপি বাপি হালদার, বাপিদার পুজো, দাদা বলেই আমরা প্রত্যেকে চিনি। সেই দুর্গা প্রতিমা আমরা এই মুহূর্তে দেখছি। একই মাঠে লক্ষ্মী পূজা এবং দুর্গাপূজা করার সাহস তিনি দেখান, এবং ছোটখাটো নয়, লক্ষ্মী পূজা সম্বন্ধে তো সবাই জানেন, দুর্গা পূজাটাও কিন্তু বড় করে হয় এখানে। সেই মাতৃ মূর্তি আমরা দেখতে পাচ্ছি, এবং এখানে কিন্তু একটা পুরস্কার অলরেডি পেয়ে গেছে এই দুর্গাপূজা। মায়ের অসামান্য রূপ, খুব সুন্দর লাগছে। যারা যারা মথুরাপুরের দুর্গা ঠাকুর দেখতে বেরিয়েছেন তাদেরকে বলবো অবশ্যই সদিয়ালের দুর্গাপূজা কিন্তু এসে দেখে যান, কারণ এখানে দুর্গাপূজাটাও বেশ সুন্দর হয়। আগে কোনোদিন পাহাড়ে চড়াতে পারিনি, এই আপাতত এই ফিলিংসটাই বাবার হোক। পাহাড়ে চড়ার অনুভূতি হচ্ছে?
বাবা, খুব ভয় লাগছে।
এসে এখানে কেমন লাগছে মণ্ডপটা?
ভালো লাগছে।
পাহাড়ে চড়ে নিচ্ছ?
হ্যাঁ,
সবাইকে আসতে বলবে তো মণ্ডপে?
হ্যাঁ।
তো দেখো ছোট বাচ্চারা কিন্তু স্কুল থেকে চলে এসে পাহাড়ে চড়ছে, দেখো স্কুলের কাছে পাহাড়। এই মুহূর্তে রয়েছে মথুরাপুর দুর্গাপূজা পরিক্রমা দু হাজার পঁচিশের শেষ গন্তব্য আজকের মতো, কারণ অনেকটা ক্লান্ত, কিন্তু যার শেষ ভালো তার সব ভালো। এই মুহূর্তে যে মণ্ডপটিতে এসে পৌঁছেছি, এখনো অবধি দেখা মথুরাপুরের সেরা মণ্ডপগুলোর মধ্যে একটি পাটনিঘাটা মোড়ের যে দুর্গাপূজাটি হয়ে থাকে। এবছর কিন্তু এখানে পিছনে গোটা মাঠ জুড়ে দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে আমরা কিন্তু প্রবেশ করছি পাটুনিঘাটা সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপে। থিম আপনাদের জানাবো, একটি পাহাড়ের সিঁড়ি বেয়ে ঠিক পাহাড়ের যে অনুভূতি, খাড়া ঢাল, আমি তো ধরে উঠছি, বাবা এই বয়সেও কিন্তু আমার ফোন ধরে উঠছে। দেখো এই মুহূর্তে উঠছি, পাহাড়ের যে খাড়াই ঢাল সেই অনুভূতি কিন্তু পাবে, একটু স্লিপ খেলেই অবস্থা খারাপ। তো চলো এই মুহূর্তে যাচ্ছি। নমস্কার, পাটুনিঘাটা সার্বজনীন দুর্গোৎসবের একজন ক্লাব কর্তৃপক্ষকে কাছে পেয়েছি। আপনার নামটা একটু যদি বলেন।
অশোক সামন্ত।
অশোক কাকুকে কাছে পেয়েছি। এবছর গোটা মাঠ জুড়েই তো পাহাড় দেখতে পাচ্ছি, কি থিম রয়েছে এবছর এখানে?
এবছরে আমাদের পাটুনিঘাটা দুর্গা উৎসব যে কমিটি, আমাদের হচ্ছে এবছরে আমাদের নির্বাচন হচ্ছে যে Hanuman এর জন্মস্থান, ঠিক আছে, জামপানি পর্বত, এখানে রয়েছে আমাদের হনু- হনুমানজির উপরে আমাদের মূর্তি রয়েছে, তারপরে আমাদের নিচে আহ, হচ্ছে মেন প্রতিমা রয়েছে।
আচ্ছা,
আপনারা পুরো ভিউটা দেখুন, ভালো লাগবে আশা করি। সমস্ত দর্শক মণ্ডলীকে শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন রইল।
অনেক ধন্যবাদ কাকুকে। তাহলে আমাদের যে জয় শ্রীরাম বজরংবলীর জন্মস্থান আমরা এখানে দেখতে পাচ্ছি, কি মনে হচ্ছে মথুরাপুরের সেরা পুজো কি পাটুনিঘাটায় হবে এবছর?
একদম অ্যাকচুয়ালি একদম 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 এবছর আমরা আমাদের সর্বশ্রেষ্ঠ দিয়ে আমরা চেষ্টা করেছি দর্শকদের মনোরঞ্জন করার জন্য। সবাই আসুক, এটা আমাদের শুভকামনা রইল সবাই জন্য।
সবাইকে শুভ শারদীয় শুভেচ্ছা কাকুকেও, আর অবশ্যই কিন্তু পাটুনিঘাটায় আসতে বলো না। আমরা কিন্তু তলা থেকে পাহাড়ের উপরে উঠলাম, বিশ্বাস করুন এতটাই খাড়াই যেন যে কোনো মুহূর্তে পড়ে যাবো পড়ে যাবো মনে হচ্ছে। এইদিকে ভিউটা দেখো, পাহাড়ের ভিউ এই দিকটাতে দেখা, আমি একটু দেখাই। ওই জায়গাতে কিন্তু একটি মন্দির রয়েছে পাহাড়ের মাথায়, পিছনে বাবা খেয়াল করে, ওইখান দিয়ে আমাদের কিন্তু নেমে আসতে হবে। আমরা এখন পাহাড়ের গুহায় ঢুকে গেছি, পুরোটাই একটা গুহা। যাচ্ছি এখন মণ্ডপের মধ্যে দিয়ে। দেখো রাত্রিবেলা আসলে আলোকসজ্জার মাধ্যমে তোমরা বুঝতে পারবে কতটা অন্ধকার। দেখো কোন পাশ দিয়ে যাবো কিছুই বুঝতে পারছি না ভাই, টোটালটা অন্ধকার। এখানে হনুমানজি রয়েছে, ছোট্ট বাল Hanuman, ছোট্ট হনুমানজি। এবং এইখান থেকে কিন্তু আমরা একেবারে পাহাড়ের, তুমি এই জায়গাতে দাঁড়িয়ে থাকো, আমি উঠে গেছি। এখন কিন্তু আমরা পাহাড়ের একেবারে ওপরে উঠছি, যেটা হনুমানজির জন্মস্থান যেই পাহাড়, সেই পাহাড়ের ওপরে উঠছি একদম। আমার দেখা মথুরাপুরের শ্রেষ্ঠ মণ্ডপ। বাপরে, দারুণ খাড়াই ঢাল। এবং বাবা কিভাবে উঠছে আমি জানি না, আমি তো ভয়ে আছি ওনাকে নিয়ে যে উনি কিভাবে উঠছে। এই জায়গা থেকে ভিউটা দেখা, এদিকে ক্যামেরাটা ঘোরাতে বলবো, কতটা নিচে, মানে আমরা কতটা ওপরে উঠে এসেছি, একটা পাহাড় যে কতটা উঁচু সেই ফিলিংসটা পাচ্ছি। এবং এদিকে দেখাতে বলবো, এইখানে রয়েছে কিন্তু সেই মন্দির, সম্ভবত হনুমানজির মন্দির। আমি এখনো উপরে উঠতে হবে আমাদেরকে, পাহাড়ের ঢাল বেয়ে, পাহাড়ের ঢাল বেয়ে। বাপরে, এত উঁচু পাহাড়ে, মানে পাহাড়ে উঠছি মনে হচ্ছে সত্যি সত্যি। এখানে রয়েছে একটি মন্দির, এখানে হনুমানজিকে কোলে নিয়ে রয়েছে হনুমানজির মা, এবং এখানে একটি ময়ূর রয়েছে, এখানে আরো একটি হনুমানজি রয়েছেন। জয় শ্রীরাম।
এবং আমি এই জায়গাটাকে একটু কতটা উপরে আমরা চলে এসেছি দেখাবো। এই যে রয়েছে কিন্তু রাস্তা এবং এতটা উপরে আমরা দাঁড়িয়ে আছি, সত্যি সত্যি মনে হচ্ছে কোন পাহাড়ের মাথায় চলে এসেছি। দুর্গাপূজাতে এই ফিলিংস পেতে গেলে না, সত্যি বলছি, পাটুনিঘাটা যে পাহাড় অনেক জায়গা হয়েছে, কিন্তু এইভাবে এতটা খাড়াই পাহাড়ের যে অনুভূতিটা যে আমরা পাহাড়ে উঠছি সেটা কিন্তু এই প্রথম পেলাম কোনো মণ্ডপে এসে। পাটুনিঘাটাকে স্যালুট। দাদা কেমন লাগছে? এখানে একটা দাদাকে পেয়েছি, কেমন লাগছে মণ্ডপটা?
খুব সুন্দর, দারুণ।
এবং পাহাড়ে ওঠার যে ফিলিংসটা সেটা বোধহয় পাচ্ছি আমরা এতটাই খাড়াই। আপনার নামটা কি যদি একটু বলেন, সবাইকে আসতে বলবেন তো এই মণ্ডপে?
সবাই আসবে, খুব সুন্দর হয়েছে, বেশ অদ্ভুত পাহাড়।
একদমই তো তাই, আমরা এখানে মন্দির দর্শন। আমি বাবাকে কোনোদিন পাহাড়ে চড়াতে পারিনি, এই আপাতত এই ফিলিংসটাই বাবার হোক। পাহাড়ে চড়ার অনুভূতি হচ্ছে?
বাবা, খুব ভয় লাগছে।
খুব ভয় লাগছে। আর আসল পাহাড়ে উঠলে কি করবে কি জানি, একদিন চড়াবো, স্বপ্ন আছে বাবাকে, অনেক কিছুই স্বপ্ন আছে। দেখো পাহাড়ে এলো, বাচ্চারা এসছে এখানে, কেমন লাগছে মণ্ডপটা?
ভালো লাগছে।
পাহাড়ে চড়ে নিচ্ছ?
হ্যাঁ।
সবাইকে আসতে বলবে তো মণ্ডপে?
হ্যাঁ।
তো দেখো ছোট বাচ্চারা কিন্তু স্কুল থেকে চলে এসে পাহাড়ে চড়ছে, দেখো স্কুলের কাছে পাহাড়।